আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য নিবেদিত, শান্তি বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর। সম্মানিত দিনী ভাই বোন, আজকের আলোচ্য বিষয় প্রসঙ্গ হলো যে ঈদের নামাজ, যেটা আমাদের বছরে দুই দিনকে আল্লাহ তাআলা আমাদের জন্য খুশি হিসাবে তিনি দিয়েছেন, একটি হলো ঈদুল ফিতর, একটি ঈদুল আদহা। তো ঈদের নামাজ অতিরিক্ত ছয় তাকবীরে আদায় করতে হবে নাকি বারো তাকবীরে আদায় করতে হবে, এ নিয়ে আমাদের আলোচনা রয়েছে, পর্যালোচনা রয়েছে। কেউ বলে ছয় তাকবীরে ঈদের নামাজ আদায় করতে হবে, কেউ বলেন বারো তাকবীরে ঈদের নামাজ আদায় করতে হবে। আসুন আমরা জেনে নিই কোনটি সুন্নাহসম্মত। ঈদের নামাজ বারো তাকবীরে আদায় করতে হবে, এটি সহিহ বুখারী, মুসলিম ও নাসাই এ তিনটি কিতাবে ঈদের নামাজের তাকবীর সম্পর্কে কোনো হাদিস নেই। বাকি সব হাদিসের কিতাবগুলোতে বারো তাকবীর বারো তাকবীরের বিষয়ে একশো পঞ্চাশটিরও অধিক হাদিস রয়েছে, কিন্তু ছয় তাকবীরের কোনো অস্তিত্ব হাদিসের কিতাবে, এমনকি ফিকহের কিতাবেও খুঁজে পাওয়া যায় না। অতএব সকল প্রকার গোঁড়ামি ও মাযহাবি মত ছেড়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপর আমল করার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। তো এখানে আমরা যেটা বলতে চাচ্ছি সেটি হলো যে ঈদের নামাজে অবশ্যই বারো তাকবীরে আদায় করতে হবে। কেন? এ বিষয়ে সহিহ দলিল রয়েছে। সুনানে আবু দাউদ, কিতাবুস সালাত, অনুচ্ছেদ দুইশো একান্ন, হাদিস নাম্বার এগারোশো উনপঞ্চাশ, এবং সুনানু তিরমিজি, কিতাবুস সালাত, অনুচ্ছেদ তিনশো ছিয়াশি, হাদিস নাম্বার পাঁচশো ছত্রিশ। এভাবে অনেকগুলো হাদিস, যেমন মুয়াত্তা মালিকের হাদিস রয়েছে, বুলুগুল মারামের রেফারেন্স এখানে দেওয়া আছে, আর অনেকগুলো হাদিসের রেফারেন্স রয়েছে। প্রায় একশো পঞ্চাশটির উপরে সহিহ হাদিস রয়েছে বারো তাকবীর প্রসঙ্গে। তো অনেকে বলেন যে বারো তাকবীর কিভাবে আমরা আদায় করব? প্রথম রাকাতে আমরা অতিরিক্ত যে তিন তাকবীর দিই এবং দ্বিতীয় রাকাতে যে অতিরিক্ত তিন তাকবীর দিই আমরা, এটি সুন্নাহসম্মত নয়। প্রথম তাকবীরে প্রথম রাকাতে সাত তাকবীর দিতে হবে অতিরিক্ত, এবং দ্বিতীয় তাকবীরে অতিরিক্ত পাঁচ তাকবীর দিতে হবে, মোট বারো তাকবীর অতিরিক্ত। এটি আমরা মক্কা মদিনাতেও, মসজিদুল আল আকসা, মসজিদ কোবা আমরা মিডিয়ার কল্যাণে বা আমরা বিভিন্নভাবে সেটি দেখি বা জানতে পারি। তাহলে হাদিস অনুযায়ী, সহিহ হাদিস অনুযায়ী ঈদের নামাজ অতিরিক্ত ছয় তাকবীর নয়, অতিরিক্ত ছয় তাকবীর সুন্নাত নয়, অতিরিক্ত বারো তাকবীর সুন্নাহসম্মত। আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত প্রকার গোঁড়ামি, মাযহাবি মতবাদের দোহাই দিয়ে হাদিসকে আমরা ছোট করি অনেক ক্ষেত্রে, হাদিসকে আমাদের সামনে নিয়ে আসতে হবে। কেননা ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, ইদা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যার জন্ম আশি হিজরিতে, মৃত্যু একশো পঞ্চাশ হিজরিতে। তিনি বলেছেন যে যখন সহিহ হাদিস পাওয়া যাবে তখন আমার মাযহাবের কোনো কথা, কোনো বক্তব্য, কোনো উক্তি যদি সহিহ হাদিসের বিরুদ্ধে যায় তাহলে সেটাকে দেওয়ালে ছুঁড়ে মারবে। এটি হচ্ছে ইমামে আজমের কথা। তাহলে আমরা হানাফি মাযহাবের দোহাই দেই অনেকেই, কিন্তু আমরা অনেকে পড়াশোনা করি করি না, পর্যালোচনা করি না, খোঁজার চেষ্টা করি না। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, তোমরা যদি সত্যবাদী হও তাহলে তোমরা দলিল প্রমাণ পেশ করো। দলিল প্রমাণ কি? সর্বাগ্রে কোরআন এবং সহিহ হাদিস। কুল আতিউল্লাহ ও আতিউর রসুল। আমাদের দলিল প্রমাণ, আমাদের সবথেকে অকাট্য প্রমাণ হলো কোরআন এবং সহিহ হাদিস। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।